সকালের নাস্তা থেকে শুরু করে রাতের ডিনার পর্যন্ত যার যেমন ইচ্ছা সেভাবেই শুরু করে। আজ শুক্রবার আমাদের ওয়ার্কিং ডে, মানডে থেকে ফ্রাইডে পর্যন্ত আমাদের ওয়ার্কিং ডে থাকে, আর স্যাটারডে সানডে আমাদের উইকেন্ড। তবে আজকে আমরা ডে অফ নিয়েছি, দুজন মিলে একটু ঘুরবো। আর সকালটা শুরু হয়েছে সুইডিশ কোম্পানিতে এসেছি, নাস্তা করব। জানেন যে শপটাতে এসেছি আসলেই মন ভালো হয়ে যায়। নাস্তা করার পরে সম্পূর্ণ শপটা ঘুরে দেখব, আর ঘুরে দেখলে ম্যাজিকের মতো কিছু না কিছু পছন্দ হবেই। আর এখানে এলে কেউ খালি হাতে বাসায় ফিরে যায় না, কিছু না কিছু সঙ্গে নিয়ে যাবেই। 3-4টা অপশান আছে নাস্তার জন্য, আমি যেটা পছন্দ করি সেটাই নিয়েছি। একটা খোয়াসো, একটা ব্রেড, বাটার, সঙ্গে চিজ আর একটা কনফিতুর। স্বভাবতই সকালে নাস্তার সঙ্গে এক কাপ চা অথবা এক কাপ কফিও থাকে। আমি অবশ্য কফি নিয়েছি। ব্রেডে বাটার আর কনফিতুর লাগানোর জন্য, কনফিতুরটা হলো জেলি, নেদারল্যান্ডে আমরা কনফিতুর বলি। ছুরি নিয়ে নিয়েছি, ছুরি দিয়ে কেটে লাগিয়ে নিব। দুধ আর কফি একসঙ্গে মিক্সড করার জন্য চামচও এনেছি, ছোট চামচ। ভিডিও শুরুতে বললাম সুইডিশ কোম্পানিতে এসেছি, তবে নামটা এখনো বলিনি। মধ্যবিত্তের স্বাদ সাধ্যের মধ্যে সব কিছু পাওয়া যায় এখানে। ইকিয়া।
কোথাও জায়গা পাইনি, এখানে ফিক্সড করেছি।
ছিল না, এটা সুন্দর জায়গাটা।
মাত্র চলে গেছে। হ্যাঁ, এই যে ফুল গাছের এই সাইডে তো আমাদের বসা হয় না সাধারণত। স্মার্টলেক, thank you আমাকে সকালে ব্রেকফাস্ট করতে নিয়ে আসার জন্য। না, তুমি তো কনফিতুর খাও না, দুইটা আমি খাবো, একটা খসও দিয়ে খাবো আর একটা পিস্তলে দিয়ে খাবো। আর এটা তো হেলদি ব্রেড। বাটার দিয়ে ব্রেড খেতে কিন্তু ভালোই লাগে।
ভালো বাটার কিন্তু, প্রেসিডেন্ট একদম এক তো বহুত।
এটা তো প্লেনের মধ্যেও এটা দেয়।
এক তো বহুত এটা।
একটু বোধহয় স্মেরিন করা একটু ডিফিকাল্ট।
এটা ফ্রিজের মধ্যে থাকে তো, ইদানিং আমি খেয়াল করলাম মানে বয়স্ক মানুষরা ওরা হলো বাইরে রাখে ব্রেডটা স্মেরেনের জন্য, বলছে ফ্রিজে রাখি না, কারণ ব্রেডের সঙ্গে স্মেরেন করতে একটু ডিফিকাল্ট হয়, এই জন্য একটু পেপার দিয়ে নাও, টেস্ট বেশি পাবা। এটা বেশ মজা। আমি সাধারণত এইটার মধ্যে দিয়ে নেই, রুটির মধ্যে, একটা রুটির মধ্যে দেবো, একটা খোয়াসোর মধ্যে দিব। আমস্টারডামে কালকে আমরা কোথায় কোথায় ঘুরবো, ওরা কিছু প্ল্যান করছে?
হয়তো করছে, আমি জানি না।
কাল 6:30টার ট্রেনেই যাবো আমরা।
এটা রিস্কি হয়ে যায়।
না, ইয়ানার সাথে কালকে রাতের বেলা আমার কথা হয়েছে যে নেক্সট ট্রেনটা রিস্ক হয়ে যাবে তো,
ইয়ে,
সকালে এটা তো অনেক শেষ হয়ে যায়, ওরা ফ্রিকুয়েন্ট হলে ওভেনেই দেয়, নতুন নতুন ব্রেডগুলো দিয়ে দেয়। অনেকদিন পরে আসছে। আমি ছুটিটা কিন্তু নেওয়াটা এই কারণেই, যে বুঝতে পারছো যে তুমি হয়তো বিছনায় শুয়ে থাকবা, বললো ওরে ছুটিটা হয়ে যাবে।
হ্যাঁ।
আমি ছুটিটা নিলে হয়তো তোমার ছুটিটা পরিপূর্ণতা পাবে।
উন্নত বিশ্বে শত ব্যস্ততার মাঝে নিজেদেরকে একটু সময় দেওয়া। আমার সঙ্গে এখন পর্যন্ত কে কে আছেন, এনজয় করছেন আমার আজকের ভিডিওটা। Benu's World Belgium খুব ছোট্ট একটা চ্যানেল। এই ছোট্ট চ্যানেলের মাধ্যমে আপনাদের মাঝে বেলজিয়ামে আমার লাইফস্টাইল ভিডিওগুলি শেয়ার করার চেষ্টা করি। আর আজকের ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে, এমন ভিডিও যদি আরও দেখতে চান, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশানটা অন করে দিতে পারেন।
খুব ভালো লাগলে ফ্রেন্ডস ফ্যামিলির মাঝে শেয়ার করতে পারেন। আর একটা লাইক দিতে অবশ্যই ভুলবেন না। আপনার একটা লাইকের মাধ্যমে আমার এই ছোট্ট চ্যানেলটা আপনার মতো আরও 4-5 জনের কাছে পৌঁছাতে সাহায্য করবে। ইকিয়াটা এখন ঘুরে দেখব, পছন্দ হলে কিছু সঙ্গে নিয়ে নিব। কল্পনায় যে জিনিসগুলি থাকা দরকার সব জিনিস এখানে আছে। এমন সুন্দরভাবে সাজিয়ে রাখে, মনে হয় সব নিয়ে যায়। আমাদের বাসায় চামচ থেকে শুরু করে বেডশিট, বেড কভার, আলমারি, সমস্ত ফার্নিচার সব কিছু ইকিয়ার। আমরা অ্যাকচুয়ালি ইকিয়া ফ্যামিলি, এমন কোনো কিছু নেই আমাদের বাসায় ইকিয়া থেকে কেনা না।
এরকম না, এটা ডিফারেন্ট আছে হচ্ছে এরকম।
অর্ডিনারি নিও না, তুমি যে এই টাইপের নিতে চাইছো এরকমই নাও। এই ব্ল্যাকটা নিতে পারো, এই হোয়াইটটা তোমার টিভি দেখার জন্য অনলি।
ড্রয়িং রুমে তো রাখার জায়গা নেই। এইটা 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 হলো this one, this colour. এটা হচ্ছে কি পিছনে বালিশ লাগে না আর কি, পিছনে বালিশ লাগে না, এই জন্য চাপ লাগে না এখানে, এখানে চাপ লাগে না।
এটা সাদাটা ভালো না, ওইটা নিও না, ওটা তো আছে একটা বাসায়
আমাকে নিতে হবে যেটা আমার সোফাও তো আমাদের বাসায় আছে, কিন্তু আমার এই ব্যাগের জন্য এটা আর কি এখানে বালিশ লাগে না, চাপ লাগে না, এটা মনে হয় বেটার।
ব্যাকের জন্য। ব্ল্যাঙ্কেট রাখার জন্য লিভিং রুমে এটা কিনে নিয়েছিলাম 29.99। এই অর্কিডগুলো ভীষণ সুন্দর, ছোট। এখানে সব টেবিল সেকশন। আমাদের লিভিং রুমের টেবিলটাও এখানে আছে, এখন তো দেখতে পাচ্ছি না।
কোথায়?
আমাদের লিভিং রুমের টেবিলটা
ওই তো ওইখানে ছিল, ওইদিকে ছিল, ছোটটা আছে,
এখন তো দেখতে পাচ্ছি না। এইটার কথা মনে আছে? ওই সোফাটা, বেড কাম সোফা আমাদের প্রথম কেনা ছিল, সবুজ রঙের, এরকম একটা, এই যে এরকম একটা স্ল্যাব বাকেন,
আমাদের ছিল ওরকম একটা নিচে।
স্ল্যাব বাঙ্কেন।